গোরা চাঁদ এসেছে আনন্দে মেতেছে, গোরা চাঁদ এসেছে আনন্দে মেতেছে নদিয়ার ওই মায়াপুরে। খোল করতাল সঙ্গে নিয়ে পাড়ায় পাড়ায় ঘুরে তারা, খোল করতাল সঙ্গে নিয়ে পাড়ায় পাড়ায় ঘুরে। গোরা চাঁদ এসেছে আনন্দে মেতেছে, গোরা চাঁদ এসেছে আনন্দে মেতেছে নদিয়ার ওই মায়াপুরে। খোল করতাল সঙ্গে নিয়ে পাড়ায় পাড়ায় ঘুরে তারা, খোল করতাল সঙ্গে নিয়ে পাড়ায় পাড়ায় ঘুরে। নদিয়ার ওই পথে গোরা নেচে নেচে যায়, রুনু ঝুনু রুনু ঝুনু নুপুর বাজে পাই গো, নুপুর বাজে পাই। নদিয়ার ওই পথে গোরা নেচে নেচে যায়, রুনু ঝুনু রুনু ঝুনু নুপুর বাজে পাই গো, নুপুর বাজে পাই। নয়নে হেরিলে তারে, নয়নে হেরিলে তারে মন প্রাণ যায় ভরে। খোল করতাল সঙ্গে নিয়ে পাড়ায় পাড়ায় ঘুরে তারা, খোল করতাল সঙ্গে নিয়ে পাড়ায় পাড়ায় ঘুরে। গোরা চাঁদ এসেছে আনন্দে মেতেছে, গোরা চাঁদ এসেছে আনন্দে মেতেছে নদিয়ার ওই মায়াপুরে। খোল করতাল সঙ্গে নিয়ে পাড়ায় পাড়ায় ঘুরে তারা, খোল করতাল সঙ্গে নিয়ে পাড়ায় পাড়ায় ঘুরে। ভক্তবৃন্দ সঙ্গে লয়ে গাইছে হরি নাম, পথে পথে দাঁড়ে দাঁড়ে বিলাই মহানাম গো, বিলাই মহানাম। ভক্তবৃন্দ সঙ্গে লয়ে গাইছে হরি নাম, পথে পথে দাঁড়ে দাঁড়ে বিলাই মহানাম গো, বিলাই মহানাম। নাম শ্রবণে পাপি তাপি, নাম শ্রবণে পাপি তাপি গেল যে তোরে। খোল করতাল সঙ্গে নিয়ে পাড়ায় পাড়ায় ঘুরে তারা, খোল করতাল সঙ্গে নিয়ে পাড়ায় পাড়ায় ঘুরে। গোরা চাঁদ এসেছে আনন্দে মেতেছে, গোরা চাঁদ এসেছে আনন্দে মেতেছে নদিয়ার ওই মায়াপুরে। খোল করতাল সঙ্গে নিয়ে পাড়ায় পাড়ায় ঘুরে তারা, খোল করতাল সঙ্গে নিয়ে পাড়ায় পাড়ায় ঘুরে তারা, খোল করতাল সঙ্গে নিয়ে পাড়ায় পাড়ায় ঘুরে। নমস্কার বন্ধুরা, গান ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন দয়া করে। সকলের কাছে অনুরোধ, ভালো লাগলে গানটা ভালো লাগলে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। হরে কৃষ্ণ।